বন্ধু দেশ আবার ভয় পাইস না, এই জঙ্গলে কিন্তু ভূত আছে।
বন্ধু, এই জঙ্গল কি আসলে ভূত আছে?
বন্ধু কি যে কস, এই জায়গায় ভূত আছে, কিন্তু তুই ভয় পাইস না, আমি আছি না ওটা।
তুই আসো দিকে তো আমার ভয়।
আরে বেটা, আমার মতো বীর পুরুষ কি এই এলাকায় আছে নাকি আরো বেটা? দেশ বেটা, ভূত রে আজকে সিরিয়াল বাম টানবা।
বন্ধু, জঙ্গলে তো বিশাল অন্ধকার, আমরা ভিতরে গেলে তো আমরা দেখাই যাইতো না।
আরে বেটা তুই চিন্তা করস কে রে বেটা, তোর বন্ধু আছে না? বন্ধু কোনো কিছু কি বুঝতে পারতাছস?
কি তা বুঝবাম, তুই তো কিছু কইছিস না, না কয়ে গেলি কইতেছিস বুঝতে পারতাছস।
আরে বন্ধু ভালো করে দেখ, এইখান দিয়ে মনে হয় ভূত গেছে।
অ তোরে কইছে।
আমার রাজ্যে মানব জাতি, হাও মাও কাও, মানুষের গন্ধ পাও।
বন্ধু দেশ আবার ভয় পাইস না।
ও যে তোর ভয় হতাছে।
বন্ধু বন্ধু ভূতের রাজ্যে আইসা বসছি রে, আমি গন্ধ পাইতাছি।
আরে পাগলা, এটা ভূতের গন্ধ না রে, আমি এনে হাত দিছি।
মাইরাল চেদু কি গন্ধ রে।
হাও মাও কাও, মানুষের মাংস কাও।
ওরে বাবা রে, এটা কেটা রে?
কি রে বন্ধু কই গেল?
আমি তার পিছনে।
বুঝলাম না, তুই ভূত দেখে ডরায় আয় পড়ছস, আগে কইছিস তুই বীর পুরুষ।
বন্ধু আমি মিছা কথা কইছিলাম আগে, দেখ কি ভয়ঙ্কর ভূত, আমার খুব ভয় করতেছে।
আরে ডরাইস না, দেখ কেমনে সাবাস দেখাই। এই ভূত,
ওই ভূত।
ওই তোদের রক্ত কামু, হাও মাও কাও, মানুষের তাজা তাজা রক্ত খাও।
ভূত মামু, আমার রক্ত বালা না, এর রক্ত কাইন, এর রক্ত বালা।
কি কস এগুলা? ভূত মামু আমার রক্ত বালা না মামু, এই যে এর রক্ত বালা, এর বডিটাও বালা, এর একা এলান আমি যাই গা। হ্যাঁ।
ওই তোরা দুইটা রক্তই খায়াম, হাও মাও কাও, মানুষের রক্ত খাও। ও।